হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেকটাই রিজনেবল প্রাইসে কিছু হচ্ছে জমজম সুইচ কটন দেখাবো, যেটা রেগুলার পরার জন্য বা এখন এটা খুবই ট্রেন্ডে আছে। দেখুন ফার্স্টে যেটা আছে পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে হচ্ছে হাতা থাকবে। অনেক পরিমাণে কাপড় আছে, হ্যাঁ, মাত্র 850 টাকা করে। হ্যাঁ, সাথে স্যালোয়ার ওড়না দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারই থাকছে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 850 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর চাইলে হোলসেলও নিতে পারবেন। এটারই আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, সেম ডিজাইনটাই, কালারটা আলাদা। তো যদি মনে হয় এটা নিতে চাই, এটা নিতে পারেন। এই যে দেখুন, মাত্র 850 টাকা। ওকে, অনেকটাই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, সালোয়ার এক কালারই থাকবে আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা আছে। 850 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটু সি গ্রিন কালারের মধ্যে, এটা খুব সুন্দর, এই যে দেখুন। আচ্ছা, এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। ওকে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা থাকবে। ওকে, সালোয়ারটা এক কালারই পাবেন। আচ্ছা, এটার ওড়নাটা সেম ম্যাচিং কালারেই চলে আসবে, খুবই সুন্দর, মাত্র 850 টাকা। ওকে, আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার পাচ্ছেন। এটা ফার্স্টে যেটা দেখাচ্ছি জাম কালারের মধ্যে। আচ্ছা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে আছে, আপনি চাইলে 50-60 পর্যন্ত বডি দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে হাতাটা রয়েছে। ওকে, সাথে এক কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। অনলি 850 টাকা জমজম সুইচ কটনের মধ্যে। ওকে, চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন, সেক্ষেত্রে আরও কম পড়বে। তো যোগাযোগ করবেন। এটা কালারগুলো দেখাচ্ছি, একটা জাম কালার, একটা এই যে কফি কালারের মধ্যে আছে, আর একটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে একটু কি কালার বলে, ডিপ জাম বা ইয়ে, আর এটা কফি, আর ওইটা হচ্ছে লাইট পার্পেল বা জাম টাইপের।
এটা তিনটে কালার দেখানো কপি টাইপের।
ওকে, মোট তিনটা কালার, প্রাইস হচ্ছে 850।
তারপরে এটা দেখেন
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখুন, এটা আবার অল ওভার প্রিন্ট করা, দেখুন। আর লম্বা কিন্তু 48 প্লাস আছে, এত লম্বা কেউ জামা করে না সাধারণত, বাট দেওয়া আছে কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্টে, এটা কিন্তু সামনে পিছনে সেম, পিছনে এই যে হাতার অংশটা। ওকে, তারপর সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। এটার কালার আছে?
না, এটা কালার।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা একটু ব্রাইট কালার চাচ্ছেন, ইয়েলো, যারা একটু পছন্দ করেন ডিপ কালার, এই যে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আর প্রত্যেকটারই গলা করা আছে, গলার ডিজাইন দেওয়া আছে, এই যেভাবে থাকছে। ওকে, আপনি চাইলে সুন্নতি ড্রেস, গোল জামা, কুর্তি বানাতে পারবেন, অনেক বেশি পরিমাণে যেহেতু কাপড় আছে। সালোয়ার প্রত্যেকটার ম্যাচিং করে এক কালারই থাকবে, আর ওড়নাটা কোনোটা কন্ট্রাস্ট কোনোটা ম্যাচিং। এটা যেমন ম্যাচিংয়ে রয়েছে, প্রাইস সেম 850 টাকা করে। ওকে, এখন কিন্তু অনলাইন বলেন অফলাইন বলেন এই ড্রেসগুলো ভালো ট্রেন্ডে রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখুন খুব সুন্দর ডিপ ম্যাজেন্টার সাথে হচ্ছে যে কলা পাতা একটা কালারের ডিজাইন করা। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে হাতার অংশটা। ওকে, সালোয়ার আর সাথে হচ্ছে ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। প্রাইস সেম আপনার হচ্ছে 850। আচ্ছা, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এখানে কিন্তু সব টাইপেরই ড্রেস আছে, মানে কম দাম বেশি দাম, বাটিক, তো যার যেটা মনে হয় আপনারা নিতে পারেন। জয়পুরিও রয়েছে। আর মানে আমরা তো অল্প কয়টা দেখালাম, তার অনেক আরও আছে, জমজমের মধ্যে আরও আছে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে লাবণী শাড়িজ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, লিফটের 5, আর দোকান নাম্বার হচ্ছে 49, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।